আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম ইউনিক মেশিনারি টেকনোলজিতে। ইউনিক মেশিনারি একটি ডেইরি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং মেশিনারি সরবরাহকারী প্রতিষ্ঠান। ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো অটোমেটিক স্প্রে বোতল। আর এই স্প্রে বোতল প্রত্যেকটি কিন্তু চায়না প্রোডাক্ট। এগুলো আপনারা গরুর খামারে ব্যবহার করতে পারেন, কিংবা আপনাদের বাসা বাড়িতে বাগান থাকলে সেখানে ব্যবহার করতে পারেন। গরুর ফার্মে বেশি ব্যবহার করা হয়, সাধারণত কীটনাশক স্প্রে করা হয় গরুর গায়ে, জীবাণুনাশক ফ্লোরে স্প্রে করা হয়। এটি একটি গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট। ইউনিক মেশিনারিতে স্টক অ্যাভেলেবল, যে কোনো সময় আসলে এগুলো পাবেন। এই প্রোডাক্টটি এভাবে পাঞ্চ করলে এটি পাম্প হবে এবং এ জায়গায় ক্লিক করলে, টিপ দিলে কিন্তু এদিক দিয়ে পানি স্প্রে হবে কুয়াশার মতো। আপনি চাইলে ইচ্ছা করলে কম বেশি করে নিতে পারেন। আমি একটু দেখাই, প্র্যাকটিক্যালি আপনাদের দেখাই, দেখালে আপনারা বুঝতে পারবেন। আমি কিন্তু পাম্প করছি, পাম্প করার পরে যদি এখন আমি ফ্লোরে স্প্রে করি, দেখতে পাচ্ছেন পানি কিন্তু স্প্রে হচ্ছে। এগুলো প্রত্যেকটি প্রোডাক্ট খুবই অথেন্টিক প্রোডাক্ট, খুবই ভালো প্রোডাক্ট। প্রত্যেকটি প্রাইস আমি বলে দেব। এই প্রোডাক্ট যেটি দেখতে পারলেন, এটার দাম 500 টাকা। আর এরপরে যে প্রোডাক্টটি আছে এটা একটু ভালো, এটার দাম 550 টাকা। এবং এরপরে যে প্রোডাক্ট আছে এটা অথেন্টিক চায়না প্রোডাক্ট, এই প্রোডাক্টের দাম 600 টাকা। আপনারা তিনটির মধ্যে যে কোনো নিতে পারেন, যে কোনো একটি নিতে পারেন, যেটাই নেবেন সেটাই ভালো, প্রত্যেকটা চায়না প্রোডাক্ট। আর আমাদের ঠিকানা Unique machinery Technology, মাটিডালি বিমান মোড়, মাস্টার প্লাজা, দ্বিতীয় তলা। আর আমাদের মোবাইল নাম্বার 0101714082828। আবারও বলছি 01714082828। এবং আপনাদের সুবিধার জন্য বিস্তারিত ভিডিওর কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এছাড়াও আরও বিভিন্ন ডেইরি প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও, পরবর্তী কোনো প্রোডাক্টের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।